কত দাম এটা?
এটার দাম 550 টাকা।
আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিশেষ জায়গা যাচ্ছি কিছু প্রয়োজনীয় সামগ্রী আনার জন্য। তো এই যেতে যেতে রাস্তার সিনটা দেখুন কত সুন্দর। এটা একটা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিলাম, দুপাশে গাছ এবং চারিদিকে সবুজে ভরা। সবার প্রথমে আমি আমার বাইকের জন্য একটা অ্যাক্সেসরিজ নিতে গেলাম, যেটা হচ্ছে মিটারের কাভার। তাই দোকানদারকে গিয়ে বললাম যে মিটারের কাভারটা দিন। তো ওনারা কিছুক্ষণ দেখার পর বললেন যে ওটা এই মুহূর্তে নেই, পরে নিয়ে যাবেন। আর আমি যেই জায়গায় সামগ্রীগুলো আনার জন্য এসেছি সেটা হচ্ছে আমাদের এরিয়ার পশুর হাট। এটা হচ্ছে আশেপাশের 2-3 জেলার সবথেকে বড় পশুর হাট। তো আমি এর আগে হাটের দিন কোনো দিন এই হাটে আসিনি, মানে অন্য দিন এদিকে পেরিয়ে গেছি, অতটা বুঝতে পারিনি। বাট আমি শুধু ভাবতাম এখানে শুধুমাত্র পশুই পাওয়া যায়, কিন্তু এসে যা দেখলাম সম্পূর্ণ আলাদা। এখানে সাংসারিক সমস্ত জিনিস, মানে জীবন ধারণের জন্য যেসব জিনিস লাগে নিত্য প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যাচ্ছে। সবজি থেকে শুরু করে ফল, নানা রকম জিনিস, জাল, ছাতা, জামা কাপড়, ত্রিপল, পশু, নানা রকম পশু তো আছেই, সবজি, মানে যা যা দরকার এখানে দেখতেই পাবেন। মাছ ধরার সামগ্রী বাঁদিকে, ডান দিকে হচ্ছে কাপড়, সবজি, খাবার, নিত্য প্রয়োজনীয় যা যা লাগে সব কিছুই এখানে পাওয়া যায়। কিন্তু আসল ব্যাপার হচ্ছে আমি যেই জিনিসটা খুঁজতে এসেছি সেটা এখনও পর্যন্ত দেখা মেলে না। তো নানা দিকে নানা জিনিসপত্র রয়েছে, কিন্তু ওটা আর দেখতে পাচ্ছি না। তাই আমি কিন্তু পুরো হাটটা বাইক নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি সেই জিনিসটা খোঁজার জন্য। তারপর এদিকে এলাম, এদিকে দেখতে পাচ্ছেন কত পশু, মানে নানা এরিয়া থেকে কৃষকরা তাদের পালন করা পশু নিয়ে আসে এখানে বিক্রি করার জন্য। তারপর পাইকাররা তো আছেই, তারাও নিয়ে আসেন এবং এক জায়গায় জড়ো হয়ে এবং যাদের দরকার তারা এখান থেকে কিনে নিয়ে যান। কোরবানির সময় এই ভিড়টা আরও 10 গুণ বেড়ে যায়। এটা যেটা দেখছেন এটা নর্মাল দিনের ভিড়। তো শেষ পর্যন্ত আমি যেটা কিনতে এলাম সেটা পেয়ে গেলাম। কত দাম এটা?
এটার দাম 550 টাকা।
আসলে আমার একটা ছানি কাটার বটি এবং একটা কাস্তে দরকার ছিল, তো ওই দুটোই আমি আনতে হাটে গেছিলাম। তো ওনার কাছে কাস্তেও শুধু ছিল, আমি দেখলাম, কিন্তু আমার সেভাবে পছন্দ হলো না এবং আমি অন্য জায়গায় আনতে গেলাম।
তারপর ওনাকে বললাম, আপনি বটিটা ধার দিয়ে রাখুন, আমি কাস্তেটা কিনে নিয়ে আসি, আপনার কাছে বটিটা নিচ্ছি। এবং আরেক ভাইয়ের কাছে গেলাম এবং কাস্তেটা দেখে পছন্দ হয়ে গেল, অনেকটা লম্বায় বড় ছিল এবং আমি বড় কাস্তেই চাইছিলাম, যেহেতু পরবর্তীতে নেপিয়ার এবং গামার ঘাস কাটবো, এবং পছন্দ হয়ে গেল এবং ওনাকে আমি টাকা দিয়ে ওই কাস্তেটা নিয়ে নিলাম এবং কাকার কাছ থেকেই ওই ছানি কাটার বটিটা নিলাম, যেহেতু আর কোথাও ছিল না। আমার সমস্ত প্রয়োজনীয় সামগ্রী কেনা হয়ে যাওয়ার পর আমি আরেকবার হাটটা ভালোভাবে ঘুরে দেখে নিলাম এবং দেখে যেটুকু বুঝলাম যে আপনারা যদি চান এখানে আপনাদের প্রয়োজনীয় সামগ্রী কিনতে আসতে পারেন, মানে যারা হাটের কাছাকাছি তাদের জন্য সুবিধা হবে। এখানে সমস্ত কিছু পাওয়া যায় এবং অনেকটা সস্তাতেই পাওয়া যায় এবং এক জায়গায় সব কিছু পেয়ে যাবেন, অনেকটা সুবিধা হবে। তো তারপর আমি এক আমার পরিচিত বড় ভাই, যার সঙ্গে অনেক আগেই পরিচয়, তো তার সঙ্গে দেখা করে আমি শেষ কাজ সেরে বাড়ির দিকে রওনা হলাম। তো আপনারা চাইলে এই হাটে আসতে পারেন, আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।